আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো স্লোভেনিয়া সম্পর্কে। স্লোভেনিয়া যেতে আপনার কত টাকা খরচ হবে, পারমিট বের হতে কতদিন সময় লাগবে, কী কী কাজ পাবেন, ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগবে, স্লোভেনিয়াতে আপনি বেতন কত টাকা পাবেন ইত্যাদি বিষয়ে আজ আমরা কথা বলবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। স্লোভেনিয়া একটি Schengen কান্ট্রি, সেই হিসেবে আপনি যদি স্লোভেনিয়াতে আসতে পারেন তাহলে আপনি একটি সেনজেনের ভিসা পাচ্ছেন। সেই সাথে ইউরোপের অন্যান্য Schengen দেশগুলোতে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সকল ধরনের সুযোগ সুবিধা আপনি স্লোভেনিয়াতেই ভোগ করতে পারবেন। ইউরোপের সেনজেনের অন্য সকল দেশের থেকে স্লোভেনিয়ার কাজ কিছুটা দ্রুত হয়ে থাকে, কারণ স্লোভেনিয়াতে বাংলাদেশিদের আবেদনের পরিমাণটা কিছুটা কম, যার কারণে স্লোভেনিয়ার ভিসা রেশিওটাও খুব ভালো এবং ফাইল প্রসেসিং খুব দ্রুত হয়। এবার আসা যাক স্লোভেনিয়াতে আপনার পারমিট বের হতে কতদিন সময় লাগে। স্লোভেনিয়ার পারমিট বের হতে 1 থেকে 2 মাস সময় লাগে। তবে এ সকল কাজ মূলত আপনার এজেন্সি এবং কোম্পানির উপর নির্ভর করে। তারা যদি গুরুত্ব সহকারে কাজ করে তাহলে আপনার পারমিট তাড়াতাড়ি বের হবে, আর তারা যদি গুরুত্ব সহকারে কাজ না করে তাহলে পারমিট বের হতে একটু সময় বেশি লাগবে। এবার আসা যাক ভিসা প্রসেসিং সম্পর্কে। স্লোভেনিয়ার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, কারণ স্লোভেনিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নেই। আরেকটি কথা, আপনি ইন্ডিয়াতে এম্বাসি ফেস করার জন্য যদি যান তাহলে অবশ্যই আপনি ডাবল এন্ট্রি ভিসা লাগাবেন। এম্বাসি ফেস করার পর ভিসা বের হতে সময় লাগবে 10 থেকে 15 কর্মদিবস, অনেক ক্ষেত্রে এর কম বা বেশি সময় লাগতে পারে। এবার আসি স্লোভেনিয়াতে কী কী কাজের সুযোগ সুবিধা রয়েছে। স্লোভেনিয়াতে আপনি অনেক ধরনের কাজের উপর পারমিট বের করতে পারবেন, যেমন mechanical, construction, agriculture, hotel, restaurant, food delivery, factory, এ সকল কাজের উপর আপনি আবেদন করতে পারবেন। তবে মেকানিক্যাল কাজের চাহিদা স্লোভেনিয়াতে একটু বেশি, সেই সাথে ওয়েটারের চাহিদাও তুলনামূলক অনেকটা বেশি। স্লোভেনিয়াতে আসলে আপনি বেতন কত পাবেন? এখানে আপনি বেসিক বেতন 800 থেকে 1100 ইউরো পাবেন এবং আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে 1000 থেকে 1500 ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। এটা মূলত নির্ভর করে আপনার কাজের দক্ষতা এবং কোম্পানির উপর। আপনি যদি আপনার কোম্পানিকে আপনার কাজের দক্ষতা দিয়ে সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনার বেতন বাড়বে এবং কোম্পানি আপনার উপর সুদৃষ্টি রাখবে। থাকা খাওয়ার যে বিষয়টা সেটা হলো, কিছু কোম্পানি আছে আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, আবার কিছু কোম্পানি আছে যারা আপনাকে থাকার ব্যবস্থা করে দিতে পারে এবং খাওয়ার জন্য কিছু টাকা দিতে পারে। অনেকের মনে এরকম প্রশ্ন থাকতে পারে যে আমি স্লোভেনিয়াতে গেলে সেখানে গিয়ে কি নাগরিকত্ব লাভ করতে পারবো কিনা।
জি হ্যাঁ, আপনি স্লোভেনিয়াতে নাগরিকত্ব লাভ করতে পারবেন। আপনি স্লোভেনিয়াতে আসার পর যদি আপনি স্লোভেনিয়ার সকল ধরনের নিয়ম শৃঙ্খলা বজায় চলেন, তাহলে আপনি স্লোভেনিয়াতে 5 বছরেই নাগরিকত্ব লাভ করতে পারবেন এবং নাগরিকত্ব লাভের পর আপনি চাইলে Schengen এর যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া স্লোভেনিয়াতে গিয়ে আপনি নাগরিকত্ব লাভ ছাড়াও Schengen এর অন্য সকল দেশে যেতে পারবেন, তবে অবশ্যই সেটা ভ্রমণের জন্য, কাজের জন্য নয়। এবার আসি স্লোভেনিয়াতে যেতে আপনার কত টাকা খরচ হবে। তো ভাই দেখুন, সকল এজেন্সি এক ধরনের টাকা নেয় না, এক এক এজেন্সি এক এক ধরনের টাকা নিয়ে থাকে, তাই নির্দিষ্ট করে কোনো টাকার পরিমাণ বলা দুষ্কর। তবে আমি আপনাদেরকে আনুমানিক একটি ধারণা দিতে পারি। আপনার স্লোভেনিয়াতে যেতে সকল ধরনের খরচ মিলিয়ে 9 থেকে 12 লক্ষ টাকার মতো লাগতে পারে। তবে কিছু ক্ষেত্রে কিছু কিছু এজেন্সি এর কম বা বেশিও নিয়ে থাকে। এই সকল বিষয় মূলত নির্ভর করে আপনার এজেন্সি এবং কোম্পানির উপর। যেহেতু স্লোভেনিয়া একটি Schengen দেশ, সেক্ষেত্রে একটু বেশি টাকা খরচ হবেই। সর্বশেষ কিছু কথা না বললেই নয়, আপনি যে দেশেই যান এবং যে এজেন্সির মাধ্যমেই যান, ফাইল জমা দেওয়ার আগে খুঁটিনাটি সকল বিষয়ে ভালোভাবে জেনে নেবেন। একটা ছাড়া 10টা এজেন্সি ঘুরে দেখুন, সকল সুযোগ সুবিধা সম্পর্কে জানুন, কোম্পানি সম্পর্কে একটু ভালোভাবে খোঁজখবর নিন, তারপরে ফাইল জমা দিন। আশা করি এই সকল বিষয় মেনে চললে আপনার সামনে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।